গুড আফটারনুন বন্ধুরা, সারাদিন খুব কাজ করেছি, তোমাদের সঙ্গে কোনোটাই শেয়ার করিনি। আজকে শুক্রবার, বরমশাই বাড়িতে ছিল না, তারপরে কলকাতায় নীল পুজোর ফুল দিতে যেতে হয়েছিল, অনেক অসুবিধার মধ্যেই ছিলাম। ছেলেদের, বড় ছেলের শরীর ভালো না, ছোটো ছেলের অনেক কাজ ছিল, বাজারে ফুল কেনা ছিল, কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে হচ্ছে নীল পুজো, আর নীল পুজোয় তোমাদের অনেক ভালোবাসা বন্ধুরা, তোমাদের সবাইকে ভালোবাসা আর স্বাগত জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে এখন দুপুর বিকেলবেলা করে আমি সারাদিনের উপোস করেছি, কিন্তু না চা খেয়েছি, মিথ্যা কথা বলবো না। চা খেয়ে এখন আমার ঘরের ভোলানাথকেই, এত কাজে আর মন্দিরে যেতে পারলাম না। নীল পুজোর উপোস মানে হচ্ছে স্বামী সন্তানের সবার ভালোর জন্য, আর সেটা কি আমি না করে পারি বলো তো আমার শুভজিতের জন্য? তো আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। ভোলানাথকে দেখো সাদা, এই দেখো সাদা আকন্দ দিয়েছি, গাছের নীলকণ্ঠ ফুল, একদম কচি কচি বেলপাতা সব দিয়ে আমি এখন পুজোটা করে ফেললাম। আর এখন যাব আর রান্নাঘরের কাজও সেরে ফেলেছি, সব সেরে ফেলেছি, পুজোটাই লাস্টে দিলাম, কারণ একটু দেরি করে স্নান করে দিলে ভালো লাগবে, তাই রান্না করেছি। আর আজকে হচ্ছে নীল পুজো দিয়েও কিন্তু না খেয়ে থাকতে পারবো না, কারণ শরীরটা দুদিন ধরেই ভালো নেই, কাশি সর্দি জ্বর তোমরা জানতেই পারছো, সেই কারণে আমি এখন খেতেও চলে যাব। তো চলো পুজো দেওয়া হয়ে গেলে যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রত্যেকবার আজকের দিনে মন্দিরে যাই, ফল ফুল মালা নিয়ে পুজো দিয়ে আসি, বেশ ভালো লাগে, কিন্তু এবার আর পারলাম না বন্ধুরা, সববার পারি না। মন থেকে হচ্ছে, মন থেকে ইয়ে করাটাই ভালো, মানে মনের ভক্তিটা করেই ঘরে ছেলেদের নাম বরের নাম করে পুজোটা দিয়ে নিলাম। আর বড়বাবু স্নান করে এসেছে, তোমার বললাম বাবা তুমি খাবার খেয়ে নাও না, মার সাথে ছাড়া খাবে না, মা সকাল থেকে খায়নি তো সেই জন্য। আর আজকে আমি ভাত রান্না করেছি, কিন্তু কী বলো তো ভাতটা নষ্ট হয়ে যায়, সেই কারণে ওই বাবু ভাত বাড়া শুরু করে দিয়েছে। ওই যে বড় গামলা, ভাত রান্না করে বড় গামলাতে ঢেলে দিয়েছি, নষ্ট হয়ে যাচ্ছে বলে। আর এই যে ডাল আর নিরামিষ, গাছের পেঁপে দুই ভাই মিলে খোঁচা দিয়ে দিল পেরে, পেঁপে, মিষ্টি কুমড়ো, চিচিঙ্গা, সয়াবিন, আর কি হাবিজাবি যা কিছু ঘরে ছিল আর কি, বেগুন সব দিয়ে একটা নিরামিষ করেছি, আর পেঁপে দিয়ে মটরের ডাল করেছি। তার জন্য আজকে বর্মশাই খুব কষ্ট হয়ে গেছে, কেন কলকাতায় যেতে হয়েছে ভোরবেলায়, সেকেন্ড ট্রেনে, বসো বাবা লেবু কাটতে, সেকেন্ড ট্রেনে গেছে কলকাতায়, কলকাতা থেকে আসতে 8:30 বেজে গেছে। তারপর লেবুর দোকানে গেছে, গিয়ে লেবু লঙ্কা এখন মানে ওই ইয়েতে রয়েছে, লেবু টেবু সব গোছানো গাছানো করে টোরে দিয়ে এখন রয়েছে দোকানে। তো শুভজিৎ গেছিলো ফুল টুল কিনে নিয়ে আসলো, গাঁথুনিদের বাড়ি দিয়ে আসলো, দুই ভাইয়ের আজকে বাবার অনেক কাজ করেছে। আর আমিও আমার ডিউটি, বাড়ি ঘর সব, আরও অনেকগুলো কেচেছি, বাবার এনসিসির ড্রেস সব কিছু, তো সেই জন্য এত দেরি করে দেখা করতে আসলাম। চলো বন্ধুরা, আজকের দিনেও আমার বাবার বাড়িতে কিন্তু আজকে নিরামিষ, আমার বাবার বাড়িতে আজকে নিরামিষ এক নম্বর কথা, আর দু নম্বর কথা হচ্ছে রুটি তরকারি, ভাত খাবেই না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তেমন কোনো নিয়ম নেই, তো এইবারই প্রথম আমি ভাত খেয়ে নেবো। বাবু ভাত বাড়ছে, আমি ভাত খেয়ে নিই বন্ধুরা, পরে দেখা হবে। আর
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে বরমশাই আর ছেলেদের নাম করে তিনটে বাতি জ্বালিয়ে দিলাম আজকে নীল পুজোর উপলক্ষে আমার ছোট্ট ভোলানাথের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক দেরি করে পাঠাচ্ছি, এর জন্য তোমরা একটু কষ্ট পেও না, তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। সেই নীল পুজোর ভিডিও আজকে দিচ্ছি, কারণ ভিডিও জমে গেছিলো তাই।
তো বন্ধুরা এই যে
কি বলতো, পাশ। আর এখন সাজুগুজু করে বেরিয়ে পড়লাম মেলায়। এখন বাজে কটা বলো বলো তো? 8:30। তো 8:30টার সময় মেলায় যাচ্ছি, আর একটু কেনাকাটাও করব। ননদ কিনতে বলেছিল যা যা, সেসব কিনে টিনে নিয়ে আসবো। অন্ধকার হয়ে গেছে, চলো মেলায় গিয়ে দেখা হবে, ঠিক আছে? জিৎ যাচ্ছে না, জিৎ আর দাদা মালাগাথায় ব্যস্ত, আর আমি, শুভ আর বরমশাই যাচ্ছি। আজকে হচ্ছে মেলার শেষ দিন, আর সব দিকেই প্যান্ডেল পুন্ডেল খোলা হচ্ছে। দেখো এই মরণকূপেরও খোলা হয়ে গেছে, আর অনেক দোকান পাশান চলে গেছে। এসে আমি আর ছেলে পাশ নিয়ে উঠে পড়লাম একদম মগডালে। তো বন্ধুরা, এত আশ্চর্য আর এত ভয়ানক বলার কথা না, আমি তো ভালো মতো দেখতেই পাইনি শব্দ আর ভয়ে। তোমাদের জন্য যেটুকু ক্যাপচার করে নিয়ে এসেছি তোমরা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই আশ্চর্য মেয়েটিকে দেখে আমার খুব আশ্চর্য মনে হলো, হাত ছেড়ে কিভাবে চলন্ত গাড়িতে বসে আছে, সত্যিই অবাক কর ঘটনা। এত শব্দতে মাথা একেবারে পাগল। এরপর বরমশাই আর আমি উঠে পড়বো দেখো কোথায়। বাবারে বাবা, মনে মনে ভয় করছে, তবুও ছেলে সাহস দিচ্ছে আর আমি চলে যাচ্ছি। দেখো কত স্পিডে যাচ্ছি। উঠে তো চূড়ান্ত ভয় পেয়েছিলাম, মানে বলার কথাই নয়। যখন এই পাশ ওই পাশ করে না, চূড়ান্ত ভয় লাগে বন্ধুরা। তো চলো এবার একটু সুখ করে নিই। আর এ পাশে দেখো এনবি ব্লগের যে দাদা, নিবেদিতার বর, সেই দাদাও এসেছে। দেখো ওই যে বাচ্চাদের খেলনার পাশে দাঁড়িয়ে রয়েছে। আমার একটু কষ্ট লাগলো, কথা বলবো ভেবেও বলতে পারলাম না তাই। তো এদিকে ততক্ষণে আবার ঘোরা শুরু হয়ে গেছে। দেখো এবার ঘুরছি, আর সবাই তো বসে খুব আনন্দ করছে। আমি যখন একবার স্প্রিংয়ের মতো ওপরে উঠে গেছি তখন তো চিৎকার শুরু করে দিয়েছি। তো এইবারই প্রথম উঠলাম, আগের বার অন্য একটা খেলনায় উঠেছিলাম শুভ আর জিৎ আর বরমশাইকে নিয়ে। এবার ট্রাই করে দেখলাম। তবে হ্যাঁ, ট্রাই করতে গিয়ে অনেকটাই আনন্দ পেয়েছি ভয়ের মধ্যেও। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের মেলাটা ভিড়ভাট্টা কম দেখে বেশ ভালোই লাগলো আমারও। আর এদিকে বলতে বলতে ঘোরা শেষ হয়ে গেল, এবার নামছি। শুভজিতের বাবাও আমাকে বলছে, এ ঘোরা শেষ হবে কখন, তখন আমি নেমে বাঁচবো। তো এখন হয়ে গেল। আর বাবাই এসে বলছে আমি একটু আইসক্রিম খাবো, কিন্তু বাবাইয়ের আবার কাশি হয়েছে। তো চলো আইসক্রিম চেয়েছো যখন তুমি খাবে। আর জিতের জন্য ফোন করলাম কি নিয়ে যাব, জিতের এক কথা, আমার জন্য কিচ্ছু নিতে হবে না, তাড়াতাড়ি চলে এসো।
বরমশাইকে রেখেই যাচ্ছি, তো থাকলো, আমি আর বাবু বাড়ির দিকে চলে যাচ্ছি। বন্ধুরা 11:15 বাজে আর বাড়িতে চলে আসলাম। কি হয়েছে? তো বন্ধুরা 11:15 বাজে চলে আসলাম আমরা মেলা থেকে, খুব এনজয় করলাম, একদম জমিয়ে আনন্দ করে আসলাম। ওই যে পাশ দুজন আর দুটো পাশ, ভাসুরের ছেলের একটা আর ওই যে বাবাইয়ের স্যার। তো কেনাকাটা একটু টুকটাক করে আসলাম। এই যে বড়বাবু একটা পার্স কিনলো, আর এই যে কাপ নিয়ে আসলাম মেজো জায়ের জন্য। আর আমি খেলাম ফুচকা, ছেলে খেলো চকোবার, এই সরি আইসক্রিম, কি জানো বাবা আইসক্রিমের নাম ভুলে গেলাম, কর্নাটো, শুধু ভুলে যাই। এবার হচ্ছে যে খাওয়া দাওয়ার পালা। তো চলো ভালোই আনন্দ করে এসেছি আজকে। কিন্তু ননদগুলো কিনতে বলেছিল, একটা কুলোও ভালো না, ওর জন্য কিনিনি, এই ঠাকুরনগর হাটের থেকে কিনবো। আর বাবাই পাখা খুঁজে খুঁজে পেলোই না। আর আমরা কই গো ট্যাডিটা, ওই যে ঝাঁকাই। আর বরমশাইকে রেখে এসেছি আমরা, যে বন্ধুদের সাথে আসবে, স্যারের সাথে। ও মা, আমরা ফুচকা খাচ্ছি গেটে এসে, আর উনি দেখি জোরে সাইকেল চালিয়ে চলে আসছে। আর এই যে একটা হুলো, এই যে কুকুর দেখেছো, এই যে কুকুর কিনে নিয়ে আসলাম। আর আগের দিন একটা হাতি কিনে নিয়ে এসেছিলাম। এই যে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলে যেও না, আর নতুন বন্ধুরা একটু আমার পাশে বেশি বেশি করে থেকো। Tata, good night.